হ্যালো ভিউয়ার্স, এই একটা শৈলপ্রপাত, এটা উদ্বোধন করেছেন ব্রিগেডিয়ার এম এ Shawkat Hossain. এটা তারিখ 18 নভেম্বর 1991 সালে, রিজিয়ন কমান্ডার বান্দরবান। এখানে বিভিন্ন প্রকার বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে বসে আছে। এখানে বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে বসে আছে। এখানে যারাই আসবেন, চাদর কত করে পিস এটা? কত? 600। কিছু কম হবে তো, তাই না?
নিলে 500 টাকা রাখা যাবে একদম।
আচ্ছা ঠিক আছে, নিব, আসবো না, আমার বন্ধুরা আসবে। এখানে ঝর্ণা, শৈলপ্রপাত এটার নামটা, বিশাল একটা ঝর্ণা। এই উপর দিয়ে বড়ই গাছতলা, ঝর্ণাটা একটা বিশাল বড়, দেখার মতো। যারাই বান্দরবান আসে, নীলগিরিতে যায়, এই শৈলপ্রপাতে গোসল করে, শৈলপ্রপাতে গোসল করার একটা মজা আলাদা। এবং বিশাল ঝর্ণা, যে ঝর্ণার বিশাল এত বড় একটা ঝর্ণা, দেখার মতো ঝর্ণা, অনেক সুন্দর, প্রাকৃতিক সুন্দর। বান্দরবান যে প্রাকৃতিক সুন্দর, এটা না আসলে বোঝা যাবে না বান্দরবানের প্রাকৃতিক সৌন্দর্য কতটুকু। এখানে আসলে অবশ্যই ঘুরে যাবেন, বান্দরবানের প্রাকৃতিক সৌন্দর্য দেখবেন। এই শৈলপ্রপাতের সামনেই বিভিন্ন আনারসের প্রসাদ বসা রাখছে। সে আনারস এখানে যদিও মিষ্টি, কিন্তু দাম বেশি, পার পিস 130 টাকা চাচ্ছে। আসলে এখান থেকে মনে হয় আসে না, দূর দূর দূরান্ত থেকে আসে। এখানে প্রচুর দাম। যদিও বান্দরবানের আম অনেক মিষ্টি, প্রচুর মিষ্টি, কিন্তু অনেক অনেক দাম বেশি। বান্দরবানের আনারস কিন্তু প্রচুর মিষ্টি। অ্যাকচুয়ালি দাম হলেও এখানে আনারসগুলো এবং আম, এগুলো হলো আমের ভর্তা। আমের ভর্তা বিভিন্ন প্রকার সাজিয়ে রেখেছে। আপু, এই আনারস কত?